আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman. দর্শক, খবরে স্বাগত জানাচ্ছি গোজামিল টিভি নিউজে। আপনারা শুনছেন Gozamil TV news আর আমি আছি Mizanur Rahman আপনাদের সাথে। দর্শক, জুলাই সনদে সই করার জন্য আমরা অপেক্ষা করছি, নাহিদ। একটি সংবাদ, জুলাই সনদ নিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা বলেছি আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে চাই। এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতেই আমরা ছিলাম। অবশ্যই আমরা সংস্কার চাই, স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি। মঙ্গলবার দুপুরে রাজশাহী পর্যটন মোটেলে এক সংবাদ সম্মেলনে সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, আমরা শুনেছি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সুপারিশটা দেওয়া হবে। আমরা বলেছি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে আমরা সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই। একটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো কিছু থাকবে না। যেসব বিষয় ঐক্যমত হয়েছে অথবা ঐকমত্য কমিশন সংবিধান সংস্কারের জন্য যে সমস্ত বিষয়কে লিপিবদ্ধ করেছে সেই বিষয়গুলো গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে, সেই বিষয়গুলো পরিবর্তিত হবে হবে কিনা। বাস্তবায়নের রূপরেখা ছাড়া জুলাই সনদ কেবলই আনুষ্ঠানিকতা বলে মন্তব্য করেন নাহিদ। বলেন, জুলাই সনদ যেদিন স্বাক্ষর হয় সেদিনই আমাদের অবস্থানটা স্পষ্ট করেছি। জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে নিশ্চিত হবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত এটি কেবলই একটা আনুষ্ঠানিকতা, কাগজের সাইন যার মূল্য কেবল কাগজেই। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ঘোষণা করতে হবে বলে উল্লেখ করে নাহিদ বলেন, গণভোটের মাধ্যমে জুলাই সনদ অনুমোদিত হবে এবং এই আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করেন জারি করবেন সরি এই আদেশের বা সংস্কারের বিষয়টা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপ্পু, তিনি এই আদেশ দিতে পারেন না, সেটা বৈধ হবে না, জনগণের কাছে বিশ্বাসযোগ্য হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা থেকে এই আদেশটি জারি করে করবেন। পরবর্তীতে যে সংসদ হবে সেখানে একটা সংস্কার পরিষদ হওয়ার কথা, সেখানে এসব পরিবর্তিত বিষয়গুলো সন্নিবেশিত হবে। এগুলো যখন নিশ্চিত হবে সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্বাক্ষর করব। দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।